সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুরু করছি আমাদের কথা অনুষ্ঠান। আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন যে আমরা Enigma Multimedia Limited একটি ওটিটি প্ল্যাটফর্ম তৈরি করার চেষ্টা করছি এবং তারই প্রেক্ষাপটে আমরা বিভিন্ন ধরনের অভিজ্ঞ, বিভিন্ন নতুন জেনারেশনের ছেলেমেয়ে এবং কিছু টেকনিক্যালি সাউন্ড লোকজনকে নিয়ে একটি টিম তৈরি করার চেষ্টা করছি, যেই টিমটা আসলে পরবর্তী সময়ে এই ওটিটিটাকে এগিয়ে নিয়ে যাবে। তারই ধারাবাহিকতায় আমাদের একজন সদস্য আমাদের সাথে এই মুহূর্তে উপস্থিত আছেন, যিনি আসলে আমরা যেটা বলি যে ওনার রিসার্চের অভিজ্ঞতা আছে, ওনার স্ক্রিপ্ট রাইটিংয়ের অভিজ্ঞতা আছে, ওনার রিপোর্টিং করার অভিজ্ঞতা আছে এবং অলমোস্ট 19 বছর এই কানেকশনসে উনি ব্যস্ত। সেই ভোরের কাগজ থেকে শুরু করে আস্তে আস্তে যুগান্তর, তারপরে যমুনা টেলিভিশন, দেন এনটিভি, দেন এখন মাছরাঙায় কাজ করছেন উনি। কিন্তু আমাদের সাথে সাহায্য করছেন যাতে আমরাও আস্তে আস্তে গ্রো করতে পারি। আমি ওনার ডাকনামেই চিনি ওনাকে, সো আমি আসলে অফিসিয়াল প্রোফাইল নেমে না গিয়ে, সার্টিফিকেট নেমে না গিয়ে আমি ডাকনামেই কথা বলতে চাই। ruben ভাই আমাদের সাথে আছেন। ruben, আপনাকে স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ।
Sports, why you are interested in sports?
যখন আমি পড়াশোনা করছিলাম, আমি থার্ড ইয়ারে, তখনই ভোরের কাগজে আমি কাজ শুরু করি প্রথমে কন্ট্রিবিউটর হিসেবে, যে যদি আগ্রহ থাকে ক্রীড়া নিয়ে লেখার তাহলে তুমি লিখতে পারো। এই আহ্বানে সাড়া দিয়ে ভোরের কাগজে আমি লেখা শুরু করি। ওই লেখালেখি থেকেই আসলে sports সাংবাদিকতাতে আসা। যেহেতু ক্রীড়াটা ভালোবাসি, খেলাধুলা সবাই করে থাকে, কিন্তু খেলাধুলা নিয়ে কাজ করা, মাঠে বসে যা দেখেছি সেটাই আমি এসে লিখলাম। লেখার পরে পত্রিকার পাতায় ছাপা হচ্ছে, জিনিসটা দেখতেই ভালো লাগে। এবং সেটা যদি হয়, আমরা সাংবাদিকতার ভাষায় বলে থাকি যে বাইনাম রিপোর্ট। আসলে ওই প্যাশন থেকেই আপনার ক্রীড়া সাংবাদিকতাতে আসা।
As a sports journalist এই কাজটা করতে যেয়ে আপনার প্রতিবন্ধকতাগুলো জানতে চাই আসলে,
আমি প্রতিবন্ধকতার জায়গাটাতে বলবো যে sports এর মধ্যে ইনভেস্টিগেটিভ জার্নালিজম করা, সেটাতে প্রতিবন্ধকতাটা। ইনভেস্টিগেটিভ জার্নালিজম করতে গেলেই সবসময় কিছু প্রমাণ নিয়ে তারপর সেই কাজটা করতে হয়। সেই প্রমাণটা হতে পারে দালিলিক প্রমাণ, যে কাগজে আমি সেই জিনিসগুলো দেখলাম। আরেকটা হতে পারে আপনার কারো কাছ থেকে আমি শুনলাম এবং সে পরবর্তীতে আমাকে এতটুকু নিশ্চয়তা দিবে যে আমি যখন এটা নিয়ে কোনো রিপোর্ট তৈরি করব তখন সে আমার পাশে থাকবে
as a reference.
As a reference.
Exactly.
এই জিনিসটা সেজন্যই আসলে এই ইনভেস্টিগেটিভ জার্নালিজমে যদি কেউ আসতে চায় sports এর দিকে, বিশেষ করে আমি যেহেতু sports নিয়ে কথা বলছি, অভিজ্ঞতার একটা প্রয়োজন আছে। আর এমনিতে আপনি যদি মোটা দাগে প্রতিবন্ধকতাটা বলি, খুব একটা তেমন কোনো প্রতিবন্ধকতা আসলে sports জার্নালিজমে নেই। প্রতিবন্ধকতাটা হচ্ছে আমি বলবো যে ফ্রেন্ডলি পরিবেশ বেশি আমাদের sports এ, কিন্তু এই ফ্রেন্ডলি পরিবেশটাই অনেক সময় হয় কি সাংবাদিকদের মধ্যেও যারা আছেন যে একটু বেশি খোঁচাখুচি করে, তারাও এই ফ্রেন্ডলি পরিবেশ নষ্ট করে। এই কারণে হয়তোবা যাদেরকে নিয়ে খোঁচাখুচি করে বা অন্যান্য যারা আছেন কর্মকর্তা লেভেলে বা বয়স হয়ে গিয়েছে, মানে আরও যারা অভিজ্ঞ sports এ কাজ করতে করতে, তারাও খুব বিরক্ত ফিল করে। তখন আসলে দেখা যায় যে অন্য কেউ যদি তাদের কাছে পৌঁছানোর চেষ্টা করে, তারা ঠিকমতো সাড়া দেয় না, তখন ওইটাই হয়তো একটু প্রতিবন্ধকতা হতে পারে, এছাড়া আর না। আসলে
পত্রিকা থেকে টেলিভিশনে সুইচ, এটা আপনার মাথায় আসলো কিভাবে?
পত্রিকার পাতা একটা ম্যাচ রিপোর্ট আপনি পত্রিকাতে নিশ্চয়ই দেখবেন যে পত্রিকার ভাষা বলি যে 3 কলাম বা 4 কলাম লেখা হয়ে থাকে, কিন্তু টিভিতে কোনো ম্যাচ রিপোর্ট করতে গেলে নির্দিষ্ট সময় থাকে 2 মিনিট, যে প্রেজেন্টার পড়বে 20 সেকেন্ড, বাকি 1 মিনিট 40 সেকেন্ডের মধ্যে ওই রিপোর্টটা দিতে হবে। এটা একটা চ্যালেঞ্জের বিষয় যে 1 মিনিট 40 সেকেন্ডের মধ্যে পুরো 50 50 100 ওভারের ম্যাচের বর্ণনাটা 1 মিনিট 40 সেকেন্ডের মধ্যে দিতে হয়। আর একটা জিনিস, পত্রিকার পাতা আমি যখন লিখি, পাঠক শুধু নামটা পড়তে পারছে, পাঠক কিন্তু কে লিখেছে তার চেহারাটা দেখতে পারছে না। কিন্তু টিভিতে যখন আমরা কোনো ম্যাচ রিপোর্ট করি, তখন কিন্তু আমি আমার নিজের পরিচয়টা এভাবেই নাম সহ দিতে পারছি। যদিও জিনিসটা সোশ্যাল স্ট্যাটাস আমি বলতে চাচ্ছি না, কারণ এখন এটার মূল্য আর ওইরকম নাই, কিন্তু তারপরও যারা আসে টিভি সাংবাদিকতা, তাদের মধ্যে হয়তো বা এতটুকু এই জিনিসটা কাজ করে যে টিভিতে যদি আমি চেহারাটা দেখাতে পারি, তাহলে আমি যেখানে থাকি তার আশেপাশে লোকজন আমাকে বলবে যে হ্যাঁ ভাই আপনাকে তো টিভি দেখেছি, বা আপা আপনাকে তো টিভিতে দেখি, এই চ্যানেলে দেখা যায় আপনাকে, এই জিনিসটা আসে আর কি।
তাহলে কি আপনি বলবেন যে নতুন জেনারেশনের যারা সাংবাদিকতায় আসতে আগ্রহী তারা আসলে sports জার্নালিজম করা উচিত?
প্রথমত সাংবাদিকতাতে আসতে গেলে প্যাশন থাকতে হবে যে আমি এই জিনিসটা করব, এই জিনিসটার প্রতি সারাদিন আমি শ্রম দিব অথবা এরকম শ্রম দিব, এই জিনিসটা প্যাশন থেকে আসতে হবে। কারণ আমাদের দেশে সাংবাদিকতাটা করা এখন অনেক চ্যালেঞ্জের বিষয়। নিজের হাউস থেকেই কিন্তু বাধা আসে যে আমি একটা কাজ করছি, সেই কাজটা আমি টেলিভিশন বা পত্রিকায় ছাপাতে পারবো কিনা বা টেলিভিশনে অন এয়ার করতে পারবো কিনা, সেটা কিন্তু অনেক চ্যালেঞ্জের। তারপরের ছাঁকনিটা থাকে, নানা ধরনের বিধিনিষেধ থাকে, সেটা সরকারি বেসরকারি। ওই ধরনের প্যাশন নিয়ে যদি আসে তাহলে সে অবশ্যই শুরু করতে পারবে। sports এর বিষয়টা হলো, sports কোনো জায়গাতেই সাংঘর্ষিক না কারোর সঙ্গে, কারণ এটা সম্পূর্ণ বিনোদনের একটা মাধ্যম।
আপনি কিভাবে উৎসাহিত করবেন নতুন জেনারেশনকে? sports জার্নালিজমের ফিউচারটা কি আসলে, কোন জায়গাটায় নিজের স্ট্যাটাসকে ধরতে পারবে after 25 years, after 50 years in this journey, আসলে আমার স্ট্যাটাসটা কি আসলে?
এটা খুবই চ্যালেঞ্জের, আমি বলবো যেটা আগে যেখানেই খেলা হতো রাইটস অতটা বিষয় থাকতো না। এখন রাইটস মানে আমি সম্প্রচার সত্ত্ব কেনা বা বিপণন সত্ত্ব কেনা, এই জিনিসটা খুব বেশি ব্যবহার হয়। কারণ এখন যে যারাই খেলা আয়োজন করে তারা খেলা আয়োজনের পাশাপাশি ব্যবসার দিকটাও দেখে। সুতরাং কেউ যদি এখন sports সাংবাদিকতাতে আসতে চায়, প্রথমত তাকে প্যাশন থাকতে হবে, দ্বিতীয়ত তাকে প্রত্যেকটা খেলা সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। তারপর আমি বলবো যে শুধুমাত্র খেলা নিয়ে কিভাবে রিপোর্ট করা যায়। আমরা অনেক সময় এখন দেখি যে খেলার চেয়ে, মানে মাঠের খেলার চেয়ে টেবিলের খেলা নিয়ে বেশি রিপোর্ট হয়, যে অমুক প্লেয়ার কোথায় কি করলো, অমুক প্লেয়ার কিভাবে কি করলো, অমুক প্লেয়ার কাকে বকা দিল, সেগুলো নিয়ে বেশি রিপোর্ট হয়, বা অমুক কর্মকর্তা কি বলল। জিনিসটা আস্তে আস্তে খুবই চ্যালেঞ্জের হয়ে যাচ্ছে দিন দিন।
তাহলে কি আমি বলবো যে আসলে আইসিসি একটা ইভেন্ট কাভার করে একটা sports জার্নালিজমের সর্বোচ্চ পর্যায়ে?
এখনকার সাংবাদিক যারা আমরা কাজ করি তাদের কাছে এটাই আসলে এই মোটো যে আমি একটা আইসিসি টুর্নামেন্ট কাভার করব বা ফিফা টুর্নামেন্ট কাভার করব বা এতবার করে করব, যে এটা ওনার জন্য একটা বড় সম্মানের। আমি বলবো যে এটা অবশ্যই সম্মানের, কারণ ওই বিশ্বকাপ কাভার করতে গিয়ে তার মানে সে যেমন নতুন জিনিস, নতুন অনেক কিছু সম্পর্কে জানতে পেরেছে, তেমনি কিন্তু অনেক দেশের সাংবাদিকের সঙ্গেও তার পরিচয় হয়েছে। এই ক্ষেত্রে আমি বলবো যে একজন সাংবাদিকের, sports সাংবাদিকের এখন মোটোটা ওই জায়গাতেই, সেখানে ভিন্নতাটা আনতে পারে। এখন sports এ যে জিনিসটা কিছুদিন আগ থেকে শুরু হয়েছে যে ইনভেস্টিগেটিভ sports এও যে ইনভেস্টিগেটিভ জার্নালিজম করা যায়, সেই কাজটা এখানে ভিন্নতা আনতে পারে যদি এটা ঢালাওভাবে ছড়িয়ে দেওয়া যায়, যে কারোর মধ্যে প্যাশনের পাশাপাশি যে চিন্তা করার মানসিকতা রাখা বা একটা জিনিস নিয়ে গবেষণা করার মানসিকতা রাখা, এই জিনিসটা যদি থাকে বা এই জিনিসটা যদি তার মধ্যে আনা যায়, তাহলে ভিন্নতা আনা যেতে পারে sports সাংবাদিকতার ক্ষেত্রে।
তাহলে কি আমি বলতে পারি যে sports জার্নালিস্ট অথবা টেলিভিশন জার্নালিস্ট বা জার্নালিজমে আইডেন্টিটি ক্রাইসিস আছে?
আমি বলবো যে কিছুটা হলেও আছে। মানুষের পছন্দের উপর ডিপেন্ড করে সেই স্টোরিটার ভিউ। স্টোরিটা যদি একটা বাজে স্টোরি হয়, একটা রগরগে স্টোরি হয়, সেটার ভিউ কিন্তু বেশি হয়। কিন্তু আমি এই স্টোরিটা দেখে চিন্তা করতে হবে, এই স্টোরিটা অনেক গবেষণা করে বানানো হয়েছে, এরকম স্টোরির ভিউ কিন্তু এখন কম হয়। এই ক্ষেত্রেই কিন্তু আমি বলবো যে আইডেন্টিটি ক্রাইসিসে পড়তে যাচ্ছে হয়তো বা টিভি সাংবাদিকতা বা ওই হাউস সম্পর্কে জানবে না।
তাহলে কি কন্টেন্টের দায় সাংবাদিকের উপরে পড়ে না? ভিউয়ার্সকে ধরার জন্য আপনি একটা রগরগে মিথ্যাচারকে আপনি কন্টেন্ট হিসেবে সোশ্যাল মিডিয়ায় ছাড়ছেন।
আমি এখানে শুধুমাত্র সাংবাদিকের দায় দিব না, কারণটা হলো সাংবাদিক যে হাউসে কাজ করে, প্রথম দিকে যেটা বলেছিলাম যে একজন সাংবাদিক যে কাজটা করে তার প্রথম স্টেপ কিন্তু হাউস, তার নিজের হাউস বা তার নিজের টিভি স্টেশন, সেই জিনিসটাকে আপনার ফিল্টার হিসেবে কাজ করে, তার কাজকে অনএয়ার করতে দেয় না অথবা তার কাজকে ছাপাতে দেয় না। তারপর চলে আসে আমি যেই বিষয়টা নিয়ে লিখছি সেই বিষয়টাতে সোশ্যালি কি ইম্প্যাক্ট পড়তে পারে, তারপরে সেটা কি সরকারের বিরুদ্ধে কোনো কথা হচ্ছে নাকি সরকারের পক্ষের কোনো কথা হচ্ছে, সেই জিনিসটা চিন্তা করতে হয়। এরকম নানা চিন্তা করতে গিয়ে দেখা যায় যে ওই সাংবাদিকের যে রিপোর্টটা সে তৈরি করেছে তারটা ছাপাও হয় না, আবার তারটা টিভিতে অনএয়ারও হয় না। সুতরাং দায়টা কিন্তু ওই সাংবাদিকের থাকে না, তখন দায়টা চলে যায়, আমি বলবো যে পুরো ব্যবস্থাটার প্রতি, পুরো সিস্টেমটার প্রতি দায়টা চলে যায়।
35 television channels are running. এর মধ্যে অনেকগুলো টেলিভিশনে sports কে খুব প্রমিনেন্টভাবে দেখানো হয়। সো একটা লোক তো আর একটা sports চ্যানেলে বা একটা টেলিভিশন চ্যানেলে একটা সেকশন চালাতে পারে না, they might have some other people around it, তাই না?
হ্যাঁ
সো আমি যদি পাঁচজন করেও ধরি, যদি 10টা টেলিভিশনে যদি sports নিয়ে কাজ হয়, তাও তো 50টা লোক কাজ করছে।
হ্যাঁ,
সো এই 50টা লোক তো sports কে আমাদের কাছে পর্যন্ত পৌঁছাচ্ছে।
তারা কিন্তু খেলা দেখাচ্ছে শুধু, এখানে কিন্তু সাংবাদিকতা হচ্ছে না।
What about sports channel যেগুলো Star Sports, ESPN or some other sports channel, what does they do?
তারা জাস্ট sports ব্রডকাস্ট করছে, sports নিয়ে আপনার কমেন্টেটররা কথা বলছে।
তাদের কমেন্টেটর যদি ওয়ার্ল্ড ওয়াইড স্টার হতে পারে, তাহলে আমাদের কমেন্টেটররা কেন পারেন না?
প্রথমে আমি বলবো যে ইংরেজির কারণে, যে আমরা ইংরেজিতে কতটুকু কথা বলতে পারি সেটার কারণে। যেমন cricket এর আমি উদাহরণটা যদি দেই, যে আতাহার আলী খান বাংলাদেশের এখন বর্তমানে one of the top commentator in cricket. উনি ভালো ইংরেজি বলতে পারে, কারণ আতাহার ভাই ছোটবেলা থেকেই ইংরেজি জানে, ইংরেজিতে কথা বলতে পারে এবং ইংরেজিটা জানার কারণে কিন্তু আতাহার ভাই আজকে এই পর্যন্ত আসতে পেরেছে।
For your kind information, Atahar Ali খানের একটা অনেক দীর্ঘমেয়াদী প্রশিক্ষণ আছে ব্রিটিশ কাউন্সিলে।
হ্যাঁ, সেটাও কাজে দিয়েছে।
তাহলে কি আপনি কি বলবেন যে television commentary is a journalism?
না, টেলিভিশন কমেন্ট্রি কখনো জার্নালিজম হতে পারে না,
The people who are commentator in television, হ্যাঁ, তারা কিন্তু নিজেদেরকে সাংবাদিক হিসেবেই বিভিন্ন জায়গায় পরিচয় দেন।
এটা ভুল। আপনিও সাংবাদিকতার যদি পড়াশোনা নিশ্চয়ই জানেন যে কিভাবে সাংবাদিকতার নিয়ে পড়ানো হয় বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে। সেখানে কিন্তু কখনোই একটা ছেলে সাংবাদিকতা পড়ে আসার পরে তাকে কিন্তু পত্রিকা দিয়ে কাজ শুরু করতে হয় অথবা টিভি দিয়ে কাজ শুরু করতে হয়। সে কিন্তু সরাসরি গিয়ে কমেন্টেটর হিসেবে জয়েন করে সাংবাদিক হয় না।
তাহলে যিনি কলাম লেখেন তিনিও তো নিজেকে সাংবাদিক হিসেবে দাবি করেন, তাহলে কি পত্রিকায় লিখলেই সাংবাদিক হবে?
না, শুরুতে আমি বলেছিলাম যে আমি কন্ট্রিবিউটর হিসেবে কাজ শুরু করি ভোরের কাগজে, মানে কি অতিথি লেখক।
সাংবাদিক, সংবাদকর্মী দুইটা ডিফারেন্ট। এখানে একটা টিভি চ্যানেলে যারা ব্রডকাস্ট করছে খেলা বা যারা কমেন্ট্রি করছে, বড়জোর তারা নিজেদের পরিচয়টাকে সংবাদকর্মী বলতে পারে, সাংবাদিক বলতে পারে না।
I think যে এটা নিয়ে একটা ডিবেট হতে পারে আর কি, হ্যাঁ, যে টেলিভিশন, পত্রিকা বা সাংবাদিকতা এবং কোনটা সাংবাদিক কোনটা সাংবাদিকতা না, এটা ডিবেট হতে পারে।
হ্যাঁ, অবশ্যই
আমার প্রশ্ন, who is the best, Ronaldo না মেসি?
দুইটা দুই জায়গা দিয়ে বেস্ট হবে। আমি বলবো যে আমার পছন্দ Messi. Ronaldo is a proper striker, just a striker. কিন্তু মেসি হলো আপনার মিডফিল্ড থেকে স্ট্রাইকার, মানে গোল বানিয়ে দেওয়া যে জিনিসটা, সেই কাজটা করতে পারে।
আমরা প্রায় কম্পেয়ার করি প্লেয়ারদের মাঝে, who is the best, Messi না Ronaldo? Who is the best, Maradona না Pele? Who is the best, Brian Lara না টেন্ডুলকার? এই যে জায়গাগুলোতে, এইখানেই আসলে sports জার্নালিজমের মুন্সিয়ানা। একটা sports জার্নালিস্ট কিন্তু চট করে একজনকে এক জায়গায় দাঁড় করাবে না, তাই না?
হ্যাঁ,
Because he knows all about Messi কি করে, কোন পজিশনে খেলে, কেমনে খেলে। যেমন আমি রিসেন্টলি সোশ্যাল মিডিয়াতে, ইনস্টাগ্রামে প্রায় দেখছি কেউ একজন প্রশ্ন করেছে রোনালদোকে কে বেস্ট, এবং রোনালদো উত্তর দিচ্ছে যে বক্সের বাহিরে I am the best, বক্সের ভিতরে মেসি বেস্ট। মেসির পায়ে জাদু আছে, বাট আমি হেডে ভালো, মেসি হেডে খারাপ, মেসির অ্যাকুরেসি ভালো, আমার রান ভালো। So this are the comparison. একটা টপ ক্লাস প্লেয়ার, একটা রোনালদো বা মেসি যখন একজন আরেকজনের সাথে কথা বলে, তখন সম্পর্কে কথা বলে, তখন কিন্তু তারা প্রপার সম্মানটা রেখেই কথা বলে।
অবশ্যই।
আমাদের প্রবলেম হচ্ছে আমরা জানি না, শুনি না, কিন্তু আমরা এদেরকে নিয়ে ঝগড়া করি, মারামারি করি।
হ্যাঁ, আমরা তো সমর্থক, আমরা সমর্থনের দিক থেকে আমরা নানা মনে নানা জনের নানা মত থাকতেই পারে।
হ্যাঁ,
একজন সমর্থক কতটুকু অ্যানালাইসিস করে, আর আপনি যেটা বললেন যে sports সাংবাদিক অ্যানালাইসিস করে কথা বলতে পারে দেখে কিন্তু তাদের মানে তারা হুট করে কাউকে পছন্দ করতে পারে না। সমর্থক কিন্তু অ্যানালাইসিস অতটা করে না, তারা খেলা দেখে সাদা চোখে যা দেখছে সেটাই, হ্যাঁ, ব্লাইন্ড হয়।
তারা বেসিক্যালি ব্লাইন্ড হয়।
একজন দর্শক 90 মিনিটের খেলা দেখে কিন্তু আরে এ ভালো খেলেছে, এইভাবে পাস দিতে পারতো, ওকে শেষ। কিন্তু একজন sports সাংবাদিক সে কিন্তু এই খেলাটা দেখার পরে যখন তাকে এটা নিয়ে রিপোর্ট তৈরি করতে হয়, কিছুটা অ্যানালাইসিস করতে হয় যে মেসি আজকে ডান দিক থেকে বেশি আক্রমণ করেছে নাকি বাম দিক থেকে, তারপর রোনালদো কোন দিক থেকে বেশি বল পেয়েছে, রাইট উইং থেকে বেশি বল পেয়েছে না লেফট উইং থেকে বল বেশি পেয়েছে, এরকম নানা অ্যানালাইসিস করে কিন্তু তাকে রিপোর্টটা তৈরি করতে হয়। এখানেই চলে আসে যে সমর্থকরা কিভাবে আসলে খেলা দেখে, শুধুমাত্র সমর্থনের চোখেই দেখে। আর একজন sports সাংবাদিক যখন খেলা দেখতে বসে তখন সে একজন সমালোচকের দৃষ্টিতে খেলাটা দেখে এবং সেই খেলা নিয়ে কাজ করে।
তাহলে আমি বলতে পারি যে sports জার্নালিজমের আইসিসি ইভেন্ট বা ফিফা ইভেন্ট কাভার করাই শেষ কথা নয়।
There is opportunities যে তারা ইন্টারন্যাশনালি এই জায়গাটাকে নিজেকে নিয়ে যেতে পারে।
হ্যাঁ, নিয়ে যেতে পারে।
আমাদের সময় স্বল্পতার কারণে আমরা আজকের অনুষ্ঠান এখানে শেষ করতে চাচ্ছি। ruben, আপনাকে ধন্যবাদ, আপনার সময়ের জন্য ধন্যবাদ, and thank you for your information and all about sports journalism.
ধন্যবাদ enigma TV.
দর্শক, আমরা এই ধরনের অনুষ্ঠান সামনে আরও আপনাদের সামনে নিয়ে আসতে চেষ্টা করব। আমরা চেষ্টা করব এনিগমা multimedia তে আরও নতুন নতুন কিছু সাবজেক্ট নিয়ে কাজ করার, যেটাতে আপনি অ্যানালিটিক্স নিয়ে কথা বলতে চাই। আমরা আসলে টোটাল ইস্যুটাকে বিশ্লেষণ করতে চাই, সেই জায়গাগুলোকে নিয়ে কাজ করতে চাই। আজকে আমরা sports এর খুব ক্ষুদ্র একটি জায়গা নিয়ে কথা বলছিলাম, যেহেতু ruben প্রায় 20 বছর এই লাইনে কাজ করছেন, sports জার্নালিস্ট হিসেবে কাজ করছেন, ওনার অনেক অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার কিছুটা অংশ হয়তো আপনাদেরকে শেয়ার করতে পারলাম। ভবিষ্যতে আশা করি আরও বড়োভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারবো। ধন্যবাদ এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন, ধৈর্য ধরে আমাদের কথা শুনেছেন। আপনারা এনিগমা টিভি দেখবেন, এনিগমা টিভির সাথেই থাকবেন। আশা করি আমাদেরকে আরও সমৃদ্ধ হতে সাহায্য করবেন। ধন্যবাদ, শুভরাত্রি।